আসসালামু আলাইকুম ভিউয়ার্স, hardware plus BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুরে মাওলা আজকে আছি আপনাদের সামনে। আজকে আসলে একক কোনো মালের ভিডিও নিয়ে আমি আসিনি। আমি আমার আজকের এই ভিডিওতে আমার পুরা দোকান সম্পর্কে একটা ধারণা আপনাদের দিব, যেখানে বেশ কিছু কবজার দরদাম আমি বলবো, সিটকানির দরদাম বলবো, লোহার গেটের তালার দরদাম বলবো, মেইন দরজা এবং বেডরুমের লকের দাম বলবো, তো এবং কোয়ালিটি সম্পর্কেও কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি আশা করব যে ধৈর্যের সাথে আমার এই ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে আপনারা কিন্তু বাড়ি নির্মাণের যে ফিনিশিংয়ের যে কাজ, যখন লক কবজা সিটকানি এগুলোর কাজ আসে, সে সম্পর্কে আপনাদের পুরো একটা ধারণা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো মানে আপনারা কিন্তু আমার এই ভিডিওতে সবকিছু সম্পর্কেই একটা ধারণা পেয়ে যাবেন। আর আমরা বাংলাদেশের সকল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে অনলাইনে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আরও ছবি চাইতে পারবেন, রেট নিতে পারবেন। রেট নিয়ে সেগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা নিয়ে তারপরে মাল কিনতে পারবেন। আর আপনারা যারা বিদেশে থাকেন তারাও কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে। আমরা আপনাদেরও ছবি পাঠাবো, রেট পাঠাবো, আপনারা সেভাবে দেখে আপনাদের দেশের বাড়ির জন্য মাল কিনতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের সকল প্রান্তে মাল পাঠিয়ে থাকি। আর একটা কথা আমরা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা কোনো মাল নেয়ার পরে যদি পছন্দ না হয় তাহলে কিন্তু মাল পরিবর্তন করতে পারবেন। অনেক সময় আসলে ক্যামেরায় দেখতে বা দেখাতে একটু কালার চেঞ্জ আসে, অনেক সময় ক্যামেরায়, সব ক্যামেরায় সমানভাবে সব কালার ফুটে ওঠে না। তো তারপরেও যদি সেরকম কোনো কারণে আপনাদের কোনো মাল পছন্দ না হয়, আপনারা মাল ফেরত দিয়ে টাকাও ফেরত নিতে পারবেন যদি আপনারা চান। আর আমরা টাকা ফেরত দিই সব সময়, কোনো সমস্যা নেই। তবে আমার অভিজ্ঞতায় আমি দেখেছি আজ পর্যন্ত কোনো কাস্টমারকে আমার কোনো টাকা ফেরত দিতে হয়নি। তবে কিছু মাল হয়তো তাকে পরিবর্তন করে দিতে হয়েছে, এরকম ঘটনা ঘটেছে দু একটি। তবে টাকা ফেরত গেছে এরকম ঘটনা ঘটেনি। সে কারণে হয়তো আমরা প্রাউডলি বলতে পারি যে আপনারা যদি মাল পছন্দ না হয় অবশ্যই আমাদের কাছ থেকে টাকা ফেরত নেবেন, মাল ফেরত দিয়ে টাকা ফেরত নেবেন। আর যারা নিজে দেখে বুঝে একটু চিন্তা করে নিতে চান তারা আমার দোকানে আসতে চান অনেক সময়, তো সে কারণে আমি আমার দোকানের সহজ লোকেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। আমার দোকানটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক মার্কেট। এটা হচ্ছে বসুন্ধরা, যে যমুনা ফিউচার পার্ক মার্কেট মানে কুড়িলের বসুন্ধরা, কিন্তু অনেকে এটাকে আবার বসুন্ধরা সিটি মনে করেন। এটা হচ্ছে কুড়িল যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পার্শ্বে। আমার দোকানের নাম হচ্ছে hardware Plus. সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, আমার দোকানের নাম হচ্ছে hardware Plus, এক্সিম ব্যাংকের নিচতলায়। আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন আমার এই দোকানের ঠিকানায়। আপনারা নিজে দেখে মাল কিনবেন, সেখানে অবশ্য তৃপ্তিটা একটু অন্যরকম হবে, একটু আলাদা একটা এক্সপেরিয়েন্স পাবেন আপনি। আপনারা চাইলে অবশ্যই আসবেন আমাদের দোকানে। আমি প্রথমে একটা লক দেখাচ্ছি আজকে। এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট লক, মানে স্মার্ট লক যাকে আমরা বলি। এখানে অনেক অপশন আছে, অনেক অপশন আছে। ফিঙ্গারপ্রিন্ট আছে, RFID card আছে, মোবাইল অ্যাপস আছে, চাবির অপশন আছে, পাসওয়ার্ড আছে, সবকিছুই আছে। আপনারা চাইলে এই ফিঙ্গারপ্রিন্ট লকগুলো আমাদের কাছে পাবেন, আপনারা চাইলে দেখতে পারেন। এগুলো মোটামুটি 18,000 থেকে শুরু করে 50,000-এর মধ্যে আমাদের কাছে পাবেন। আপনারা চাইলে এই লকগুলো আমাদের কাছে নিতে পারেন। আর আমি এখানে কিছু লোহার গেটের মানে কাঠের গেটের অটো লক দেখাচ্ছি। কাঠের গেটের অটো লক খুবই চমৎকার, অনেক ভারী এবং মজবুত লক দেখতে পাচ্ছেন, অনেক ভারী এবং মজবুত একটা লক। এটা হচ্ছে লোহার গেটের অটো লক, খুবই চমৎকার। যারা অনেক বেশি সিকিউরিটি চান তাদের জন্য এগুলো কাঠের গেটে লাগানোর জন্য আপনারা চাইলে লকটি নিতে পারেন। বস ব্র্যান্ডের, মেড ইন ইন্ডিয়া, দাম পড়বে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা দাম পড়বে। এবি কালারের মধ্যে খুবই মজবুত পিতলের মাল। আপনারা আরেকটা মাল দেখছেন, এটিও বস ব্র্যান্ডের, চাবির অপশন আছে, সাথে আপনার মানে নব আছে একটা। এগুলো খুবই হেভি সিকিউরিটি যাদের লাগে তারা এটা মানে ইউজ করেন। এখানে অনেকগুলো ঘাট দেখতে পাচ্ছেন, চারটি অনেক মোটা মোটা ঘাট, 1 ইঞ্চি পুরো ঘাট। এবং ঘাটগুলো এখানে যখন গ্রিপ করে তখন কি পরিমাণ মজবুতি আসে আপনি নিজেই কল্পনা করতে পারছেন যে কি পরিমাণ মজবুত হয় তখন। আপনারা চাইলে এই লকগুলো দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 12,500 টাকা। আর এই লকটাও একই, এই লকটা দাম পড়বে 5,300 টাকা, মাত্র 5,300 টাকা। এটিও আপনার কাঠের গেটের অটো লক, এই লকটার দাম পড়বে 4,300 টাকা, মাত্র 4,300 টাকা। আর আমি আপনাদের আসলে কিছু কবজা দেখাই, কবজা সম্পর্কে একটু ধারণা দিই। অনেকেই মনে করেন যে কবজা হলে তো হলো, কবজা হলেই দরজা থাকবে। হ্যাঁ ঠিক আছে, একটা কবজা 50 বছরের আগে কিছুই হবে না, কবজা ভাঙবে না, কিছুই হবে না মিন্স কবজাটা ভাঙবে না। তো কবজাটা না ভাঙলেই কি আসলে সব? না, অনেক সময় কবজার এখানে আমাদের কিছু ব্যাপার থাকে। এখানে কবজার যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্টগুলোর মধ্যে অনেক সময় ফাঁক থাকে, জয়েন্টগুলোতে অনেক সময় ফাঁক থাকে, আর পাতলা কবজাগুলোতে এই ফাঁকটা বেশি থাকে। তখন দরজাটা যদি ওয়েটই হয়, দরজাটা একদিকে ঝুলে যায়। ধরুন আপনি দরজার নিচে এক সুতা ফাঁক রেখেছিলেন, ফ্লোর থেকে মানে টাইলস থেকে আপনি 1 সুতা ফাঁক রেখেছিলেন, এখন কোনো কারণে যদি উপর থেকে দরজাটা 1 বা 2 সুতা ঝুলে যায়, তাহলে তো দরজাটা ফ্লোরে ঘষা খাবে, ফ্লোরে ঘষা খেলে টাইলসে দাগ পড়বে বা দরজাটা অনেক সময় লাগাতেও পারবেন না। ঠিক সে কারণেই আমরা আপনাদের অনেক সময় দরজার ওয়েট অনুযায়ী কবজার সিলেকশনটা করতে বলি। আর যেহেতু আপনারা তো বাড়িতে একবারই করছেন বা দুইবার করছেন বা তিনবার, তো আপনারা তো সবসময় এই কাজটা করেন না, যেহেতু সবসময় করেন না আর আমরা সবসময় এগুলোর মধ্যেই থাকি, সে কারণে আপনাদের যখন মানে এগুলোর কাজ থাকে আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে একটু পরামর্শ করতেই পারেন। আমরা বলছি না আমরা সব জানি, তবে আমরা কিছুটা জানি, যেটা দিয়ে আমরা আপনাদের সহযোগিতা করতেই পারি। তো আপনারা যখন কবজার সিলেকশন করবেন অবশ্যই আমাদের সাথে দরজার সাইজ ওয়েট শেয়ার করলে আমরা আপনাদের বলে দিতে পারি যে আপনারা 4 ইঞ্চি 3 মিলি, 4 ইঞ্চি 4 মিলি, 4 ইঞ্চি 5 মিলি, 5 ইঞ্চি 6 ইঞ্চি না পিতলের কবজা কোনটা ইউজ করবেন, আমরা সেগুলো আপনাদের একটু ধারণা দিতে পারি। তো আর আমাদের কাছে কিন্তু সকল ধরনের কবজাই আছে, 4 ইঞ্চি 3 মিলি থেকে শুরু করে 8 ইঞ্চি 10 ইঞ্চি পর্যন্ত কবজা আছে। এখানে এসএস এর কবজা যেমন আছে, পিতলের কবজাও আছে। এসএস এর কবজাগুলো মোটামুটি 90 টাকা থেকে শুরু হয়, আর পিতলের কবজাগুলো দেখতে পাচ্ছেন এখানে অনেক ভালো ভালো পিতলের কবজা আছে, আর অনেক ভালো ভালো পিতলের কবজা আছে। যাদের দরজা অনেক ওয়েটি, প্রচুর ভারী যাদের দরজা, তারা কিন্তু চাইলে এই পিতলের কবজাগুলো লাগাবেন, যাদের বাজেট আছে। যাদের বাজেট কম তারা চাইলে 5 ইঞ্চি কবজা দিয়ে যে কোনো ধরনের মেইন গেট, যে কোনো ধরনের মেইন গেট লাগাতে পারেন। আমি একটা 5 ইঞ্চি কবজা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে 5 ইঞ্চি 4 মিলিমিটার কবজা। মেইন গেটের জন্য 5 ইঞ্চি 4 মিলিমিটার কবজা যথেষ্ট, একদমই যথেষ্ট, সেটার ওয়েট যতই হোক। তবে যাদের ভালো বাজেট আছে আমরা মনে করি তারা অবশ্যই পিতলের কবজা ইউজ করবেন বা 6 ইঞ্চি কবজা চাইলে ইউজ করবেন। আমি একটা পিতলের কবজা দেখাচ্ছি, একটু গাঁথুনিটা দেখাই জাস্ট আপনাদের বোঝানোর জন্য, যে দেখেন পিতলের কবজাগুলোর গাঁথুনিগুলো কতটা চমৎকার। আচ্ছা সরি, পিতলের কবজাগুলোর গাঁথুনিগুলো কিন্তু খুবই চমৎকার, একদম ফিনিশিং। আচ্ছা উঠানো লাগবে না, খুবই চমৎকার গাঁথুনি। আপনারা চাইলে এই পিতলের কবজাগুলো আমাদের কাছ থেকে দেখতে পারেন। এগুলো 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি বিভিন্ন ধরনের আমাদের কাছে আছে। আপনারা চাইলে এগুলো থেকে আপনাদের সিদ্ধান্ত নিতে পারেন। আমি দুঃখিত, টাচ লেগে কিছু কবজা পড়ে গেছে, সে কারণে আমি বড় কবজাগুলো আপনাদের দেখাতে পারছি না। একটা কবজা দেখাচ্ছি, এটা হচ্ছে বাট কবজা বলি আমরা, দেখতে পাচ্ছেন অনেক বেশি থিকনেস। আপনারা চাইলে কিন্তু এই কবজাগুলো ইউজ করতে পারেন। মোটামুটি 480 থেকে শুরু করে 1200 1250-র মধ্যে কবজাগুলো হয়ে যাবে। আমি একটা কবজা দেখাচ্ছি, 1250 টাকা পড়বে, 6 ইঞ্চি কবজা 1250 টাকা। কত চমৎকার একটা কবজা, থিকনেস দেখেন একদম 5 মিলিমিটার থিকনেস, চমৎকার গাঁথুনি, চমৎকার কালার। আপনারা চাইলে এই কবজাগুলো আপনাদের দরজা ইউজ করতে পারেন, একদমই সুন্দর হবে। যাদের বাজেট ভালো আছে তারা অবশ্যই ভালো একটা কবজা ইউজ করবেন। আর আমাদের কাছে অনেক সিটকানির কালেকশন আছে। আমাদের কাছে এসএস সিটকানি আছে, অ্যালুমিনিয়াম সিটকানি আছে, পিতলের সিটকানি আছে, যেখানে মোটামুটি 55 টাকা থেকে শুরু করে সিটকানিগুলো পাওয়া যায়। সর্বোচ্চ 900, 1000, 1200, 1800 পর্যন্ত আছে। এগুলো সাইজের উপরে এবং মানে ম্যাটেরিয়ালের উপরে ডিপেন্ড করে। আপনি এসএস কাপ মানে সিটকানি নিলে 50, 60, মানে 55, 100, 130, 150 দিয়ে হবে, 200, 300। আবার পিতলগুলো নিলে একটু বেশি পড়বে, অ্যালুমিনিয়াম নিলে আবার পিতলের চেয়ে একটু কম পড়বে। আপনারা চাইলে যে কোনোভাবে সিদ্ধান্ত নিতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন, কবজার কালেকশন কিন্তু আছে, অনেক কালেকশন আছে। আপনারা চাইলে সেগুলো থেকে আপনাদের সিদ্ধান্ত নিতে পারেন। আর আমি এখন আপনাদের বেডরুমের কিছু লক দেখাচ্ছি। মানে বেডরুম দিয়ে শুরু করি আমরা। বেডরুম দিয়ে শুরু করে এসে তারপর আমরা মেইন ডোরটা দেখাবো আসলে, কারণ মেইন ডোরের চাইতে বেডরুমের কবজাগুলো লকগুলো বেশি লাগে কাস্টমারের, অনেক বেশি কোয়ান্টিটিতে লাগে। আমি এখানে সামান্য কয়েকটি লক আপনাদের সাজিয়ে রেখেছি জাস্ট বোঝানোর জন্য এবং প্রাইসটা সম্পর্কে একটুখানি আইডিয়া দেওয়ার জন্য। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, এটা কফি কালারের মধ্যে একটা লক, চমৎকার কফি কালারের মধ্যে একটা লক, আল মনসুর ব্র্যান্ডের এবং এসএমবি ব্র্যান্ডের এবং ওসান ব্র্যান্ডের, তিনটে ব্র্যান্ডের আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। প্রাইসগুলো একটু ভ্যারি করে। তো আমার হাতে এখন যে মালটি আছে এটার দাম পড়বে মাত্র 2650 টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার একটা লক, 2650 টাকা। যে কোনো মানের বেডরুমে আপনারা লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এই লকগুলো কিন্তু আসলে বেডরুমের জন্য, এগুলো একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন দেওয়া থাকে, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন দেওয়া থাকে। ভিতরের লিভার চাবি পিতলের, আর বডি পার্টটা কিছু আয়রন থাকে এবং কিছু স্টেনলেস স্টিল থাকে। আপনারা যেরকম চাইবেন আমরা সেরকমই দিব। যখন আপনারা ছবি চাইবেন আমাদের কাছে, আমরা তখনই বলে দিবেন বা আমরাও বলে দিব যে এটা এসএস এর বডি, বা আপনারাও বলবেন যে এটা আপনি আমাকে এসএস এর বডি দেন অথবা আয়রনের বডি দেন, সেভাবে আমরা দিব, সেভাবে প্রাইসটাও নির্ধারণ হবে। ভিডিওটা যেহেতু বড় সেহেতু আমি প্রত্যেকটা লকের আসলে ওইভাবে ইন্ডিভিজুয়াল ব্যাখ্যা আপনাদের দিচ্ছি না, শুধু একটু দেখিয়ে দিচ্ছি। কি চমৎকার একটা লক দেখতে পাচ্ছেন, চমৎকার এন্টিক কালার এবং কফি কালার, দুটি কালার আমাদের কাছে মানে অ্যাভেলেবেল আছে। আয়রন বডির মধ্যে দাম পড়বে 2350 টাকা, 2350 টাকা। চমৎকার একটা লক 2350 টাকা। আপনারা চাইলে এগুলো থেকে আপনাদের সিদ্ধান্ত নিতে পারেন। আমাদের কাছে আরো কালেকশন আছে। এটা একটা হট আইটেম, অনেক বেশি চলে, একদম হট আইটেম, চমৎকার এবি কালারের মধ্যে ব্ল্যাক কালার দিয়ে কাজ করা, খুবই চমৎকার। স্যার যান যান যান, আপনি কাস্টমারকে এভাবে ঠেকাচ্ছেন কেন? যান। এবি কালারের মধ্যে ব্ল্যাক কালার দিয়ে কাজ করা খুবই চমৎকার একটি লক। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন, দাম পড়বে মাত্র 2150 টাকা। লিভার চাবি পিতলের হবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। আপনারা চাইলে দেখতে পারেন 2150 টাকা। আমাদের কাছে এছাড়াও আরো পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, অনেক কালেকশন আছে। এখানে আমাদের কিছু গোলতালার কালেকশন আছে, আমি এগুলোর দাম বলছি না, শুধু দেখিয়ে দিচ্ছি।
আরো কালেকশন আছে, আমি দেখাবো আপনাদের, শুধু হালকা একটু দেখিয়ে দিচ্ছি। আর আমার পিছনে কিছু বেডরুমের লকের কালেকশন আছে, আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলো থেকেও আমরা আপনাদের ছবি পাঠাবো, আপনারা এখান থেকেও দেখে মানে নিতে পারবেন। আর মানে যখন আমরা ছবি পাঠাবো প্রত্যেকটার আপনাদের রেট দিয়ে দিব, প্রত্যেকটার রেট দিয়ে দিব। আমরা এখানে কিছু ডোর handle একটু দেখিয়ে দিই, আমাদের কাছে অনেক ডোর handle আছে। আমি এই ভিডিওতে আসলে বলেছি যে আমি আমার দোকান সম্পর্কে একটু ধারণা দিব আপনাদের। এখানে অনেক ধরনের ডোর handle আছে, আপনারা ডোর handle দেখেন। এখানে বড় handle আমরা একটু দেখিয়ে দিই। এখানে অনেক বড় বড় অনেক handle আছে, ডোর handle আছে আমাদের কাছে, যেগুলো আপনারা মেইন দরজায় যারা ডাবল ডোর ইউজ করেন তাদের একটা পার্টে ফ্রি একটা handle লাগে, আপনারা চাইলে handle টা ইউজ করতে পারেন। আমাদের কাছে কিন্তু পর্দার মালের পর্যাপ্ত কালেকশন আছে, পর্দার ক্লাম, সকেট, ক্রিস্টাল এগুলোর পর্যাপ্ত কালেকশন আছে, যেগুলো মোটামুটি 50 টাকা থেকে শুরু করে ক্লামগুলো দাম শুরু হয়। আপনারা চাইলে আমাদের কাছে পর্দার মালামালের জন্য যোগাযোগ করতে পারেন। পর্যাপ্ত পরিমাণ পর্দার মালামালের কালেকশন আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। আমি কিছু হ্যাজবোল্ট আপনাদের একটু দেখিয়ে দেই। প্রচুর হ্যাজবোল্টের কালেকশন করেছি আপনাদের জন্য। যেহেতু গ্রামের বাড়িতে দরজায় আসলে হ্যাজবোল্ট লাগানোর একটা চলিত নিয়ম আছে বা খুবই মানে উপযোগী আর কি। হ্যাজবোল্টটা দরজা ফাঁকা হয়ে যায় যখন, কাঠ যখন নষ্ট হয়ে যায় তখন আসলে আসলে হ্যাজবোল্টটাই বেশি কাজ দেয়। হ্যাজবোল্ট দরজা যখনই বাঁকা হবে অথবা ফাঁকা হবে তখন আসলে লকের চাইতে হ্যাজবোল্টটাই বেশি গুরুত্বপূর্ণ। আপনার যেখানে লকের ল্যাসটা ঢুকতে পারে না সেখানে হ্যাজবোল্টটা ঢুকানো যায়। সো আপনারা যারা এরকম মনে করবেন যে আপনাদের দরজার কাঠটা ভালো হয়নি, তারা কিন্তু লকের পরিবর্তে চাইলে হ্যাজবোল্ট ইউজ করবেন। আপনারা চাইলে হ্যাজবোল্ট ইউজ করতে পারেন। হ্যাজবোল্ট আমাদের কাছে মোটামুটি 220 টাকা থেকে শুরু করে 3000 4000 পর্যন্ত হ্যাজবোল্ট আছে। এখানে এসএস এর হ্যাজবোল্ট আছে, জিঙ্ক এবং পিতলের মিক্সচার আছে এবং একদম সলিড পিতলের হ্যাজবোল্ট আছে। একদম অনেক হ্যাজবোল্টের কালেকশন আমাদের কাছে আছে, আপনারা চাইলে কিন্তু হ্যাজবোল্ট গুলো আমাদের কাছ থেকে দেখতে পারেন। আর আমাদের কাছে কিছু বেডরুমের লকের কালেকশন, মেন দরজার লকের কালেকশন আছে। এখানে টুইন লক আছে, দামি দামি কিছু লক আছে, পিতলের লক আছে এবং কম দামিও যদি চান আমাদের কাছে কম দামিও মেন দরজার অনেক লক আছে। আপনারা চাইলে এগুলো থেকেও আপনাদের সিদ্ধান্ত নিতে পারেন। মোট কথা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে ছবি চাইলেই আমরা সেগুলোর রেট আপনাদের দিয়ে দিব। আপনারা সেগুলোর রেট নেওয়ার পরে সিদ্ধান্ত নেবেন আপনারা আমাদের কাছে মাল নেবেন কিনা। আমরা এখানে বড় বড় কিছু লক রেখেছি, আমাদের কাছে আরো কালেকশন আছে। এগুলো সিজ লক বলি আমরা। আপনারা চাইলে সিজ লক গুলো যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে আপনারা এগুলো দেখতে পারেন। এই লকটার দাম পড়বে কত জাকির? হ্যাঁ, 18,500 টাকা, মাত্র 18,500 টাকা। চমৎকার অনেক বড় একটা লক, আপনি আমার হাইটে দেখতে পাচ্ছেন কত বড় একটা লক, মাত্র 18,500 টাকা, 18,500 টাকা। আপনারা চাইলে যে কোনো লক আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমার 1000 স্কোয়ার ফিটের একটা দোকান, শুধুমাত্র হার্ডওয়্যার আইটেম দিয়ে সাজানো। আপনারা চাইলে আপনাদের যে কোনো ধরনের হার্ডওয়্যার সংক্রান্ত সিদ্ধান্তে আসার জন্য বা হার্ডওয়্যার সংক্রান্ত মালামালের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাওয়ার টুলস, পাওয়ার টুলস এগুলো পর্যাপ্ত পরিমাণ রাখি। আপনারা চাইলে যদি কখনো আপনাদের এই মালগুলোর প্রয়োজন পড়ে, টুলস মানে আনকমন কিছু টুলস অনেক সময় এলাকায় পাওয়া যায় না, সেই টুলসগুলো যদি কখনো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ এগুলো দিয়ে। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ক্যাবিনেট হ্যান্ডেলেরও কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ ক্যাবিনেট হ্যান্ডেলের কালেকশন আছে। আপনারা চাইলে এগুলোর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সর্বোপরি অনেকক্ষণ কষ্ট দিলাম আপনাদের। আপনারা এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। আসসালামু আলাইকুম।